গণতন্ত্রের গতিপথ, কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
বিগত যে সরকার এদেশে ফেসিবাদ কায়েম করেছিল, একটা স্বৈরাচারী মনোভাব নিয়ে যেভাবে দেশ চালিয়েছিল, গত পাঁচই আগস্ট সাধারণ ছাত্র জনতা সকল শ্রেণী পেশার মানুষ মিলে যেভাবে সরকার উৎখাত করেছে, সেই সরকার উৎখাত করার পর দেশের বর্তমান যে অবস্থা, ডক্টর ইউনূস সাহেব, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে দেশ চালাচ্ছেন, সবকিছু মিলে আমি এবং আমার দল মনে করি যে দেশের অবস্থা খুব একটা ভালো না, দেশ সুন্দর মতো চলছে না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকালে দেখা যায় ল অ্যান্ড অর্ডার যে অবস্থা, সাংঘাতিক খারাপ অবস্থা হয়ে পড়েছে। এর থেকে উঠে আসতে হবে। আর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য, মানুষের পাশে থাকার জন্যই এই কৃষক শ্রমিক জনতা লীগের জন্ম হয়েছে। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম মহোদয় সবসময় সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন এবং আগামীতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বা যে পরিস্থিতি সৃষ্টি হোক না কেন, ইনশাল্লাহ আমরা খুব সুন্দর মতো আমাদের দলকে নিয়ে দেশের মানুষের সেবা করার জন্য পাশে থাকবো। এবং আমরা চিন্তা চেতনা এইরকম যে দেশটা যাতে সুন্দরভাবে চলে, স্বাধীনতার চেতনায় দেশ চলে, মুক্তিযুদ্ধের চেতনায় দেশ চলে, এইভাবেই আমাদের চিন্তা চেতনা আছে আর কি, আমরা সুন্দর মতো দেশ পরিচালনা করার। আসলে এটা মানে পুরোপুরি সঠিক এবং পুরোপুরি সঠিক না, এটা কোনোভাবে বলা যাবে না। দেশ যে একটা কঠিন অবস্থায় পড়েছিল, সেখান থেকে দেশটাকে যেভাবে টেনে এনে এখন একটা অর্থনৈতিক অবস্থা, ভঙ্গুর একটা অর্থনৈতিক অবস্থাকে যে সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা সহ ওনারা সবাই করছে, এটা নিঃসন্দেহে ভালো। এখন দেশটা যেভাবে চলা, স্বাভাবিক চলার কথা সেভাবে তো চলবে না বা চলছেও না, চলবে না। তবে এই সরকারের সর্বোচ্চ চেষ্টা আছে, আশা করি সরকার সামনে অনেক ভালো করবে, সুন্দর মতো দেশটা একটা গুছিয়ে একটা নির্বাচনের দিকে দেশটাকে নিয়ে যাবে।
আসলে আমরা বিগত সরকারের প্রত্যেকটা নির্বাচন দেখেছি, কোনো একটা সেক্টরে কোনো একটা নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হয় নাই, প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করা হয়েছে। বর্তমান যে সংবিধান আছে, এই সংবিধানের নির্বাচনে যে ব্যবস্থা, এই ব্যবস্থায় আমি মনে করি ত্রুটি আছে। অবশ্যই একটি সুন্দর নির্বাচন জনগণের ভোট এবং জনগণের আস্থার মাধ্যমে যে সরকার বা যারা নির্বাচিত হবেন, সেই নির্বাচনকে করতে গেলে অবশ্যই একটা সুন্দর সংস্কার করে নির্বাচন করতে হবে। কারণ বিগত যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে দলীয় প্রভাব খাটাতে আমরা দেখেছি, প্রশাসনিক প্রভাব খাটাতে দেখেছি। তো এগুলোর যদি সংস্কার করে একটা সুন্দর নির্বাচনের দিকে সরকার যায়, আমার মনে হয় যে সবচেয়ে ভালো হয়। এক্ষেত্রে কিছুটা সংস্কার তো অবশ্যই করা দরকার। জি, আমরা চাচ্ছি অবশ্যই একটা সংস্কার, ন্যূনতম তো সংস্কার করতেই হবে, কারণ সংস্কার যদি না করা হয় তাহলে নির্বাচন বরাবরের মতো একই রকম হবে। তাই আমরা চাই অবশ্যই একটা সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া হোক। আসলে আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি। মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশ স্বাধীন হয়েছে, আমরা সেই স্বাধীনতাকে বিশ্বাস করি। বাংলাদেশের ইতিহাসে, মুক্তিযুদ্ধের ইতিহাসে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম স্বাধীনতা সংগ্রামী মুক্তিযুদ্ধে তার কি অবদান সারা বিশ্ব তা জানে। কেউ বা কারা এসে যদি সেই তার সেই মুক্তিযুদ্ধের সেই অবদানকে অস্বীকার করতে চায় বা তাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করে, এটা তাদের রাজনৈতিক জ্ঞানের সাংঘাতিক অভাব, তাদের রাজনৈতিক পরিপক্কতার অভাব এবং তাদের রাজনৈতিক শিষ্টাচারের অভাব। যারা বিগত সরকারের আমলে এই ধরনের কথা উচ্চারণ করেছে তারা আজকে কোথায়? তারা কিন্তু এই দেশ ছেড়ে বিতাড়িত হয়ে গেছে। কারণ আপনাকে মনে করতে হবে মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাকে এবং আমরা স্বাধীনতাকে যদি সম্মান না করি, সম্মান না দেখাতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে ওই ইতিহাসের রাস্তা করে সবাই ফেলে দিবে। এটাই স্বাভাবিক, এদেশে তাই হয়েছে। আসলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই দেশে যে একটি আলোচনা এসেছে যে স্বাধীনতার পক্ষের শক্তি আর স্বাধীনতার বিপক্ষের শক্তি, মূলত আলোচনাটা রাজনৈতিক স্বার্থের কারণে হয়েছে। আমরা মনে করি উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর এই দেশ স্বাধীন হয়েছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশের আজ তিপ্পান্ন বছর পর যদি কেউ মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে শক্তি বলে, আমি এটা বিশ্বাস করি না, আমি এটার পক্ষে চাই না। আমি চাই সবাই মিলে, সমস্ত বাঙালিরা মিলে, বাঙালি জাতি আমরা যারা আছি সবাই মিলে আগামী সুন্দর একটি বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশের মধ্যে কোনো বাংলাদেশের পক্ষে বিপক্ষে বলতে কোনো শব্দ থাকবে না, সকলেই বাংলাদেশি, বাঙালি, সবাই বাংলাদেশের মঙ্গলের জন্য কাজ করবে, আমি এটাই আশা করি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে কয়টা দল সরকার দ্বারা নির্যাতিত হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, তার অন্যতম হলো কৃষক শ্রমিক জনতা লীগ। কৃষক শ্রমিক জনতা লীগ বিগত সরকারের আমলে সবচেয়ে বেশি মামলার শিকার হয়েছে। আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন জনসভা, পথসভা, অবস্থান ধর্মঘট, বিভিন্ন সময়ে এই সরকার আমাদেরকে পুলিশ দিয়ে, তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে আমাদের উপরে আঘাত করেছে, হামলা করেছে। বিগত সরকারের আমলে বিএনপি সহ অন্যান্য দলের মতো আমরাও নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম এবং আমাদের উপরে অনেক জুলুম করা হয়েছে। আসলে কৃষক শ্রমিক জনতা লীগ নির্বাচনমুখী একটি দল। আমরা বাংলাদেশের প্রায় সকল নির্বাচনেই অংশগ্রহণ করি। নির্বাচনের জন্য আমরা সর্বদাই প্রস্তুত। বর্তমান সরকার সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেখ, সেটা এই ডিসেম্বরে দেখ বা আগামী জুনের মধ্যেই দেখ, যখনই নির্বাচন দিবে কৃষক শ্রমিক জনতা লীগ বাংলাদেশ যে কোনো সময় সব সময় নির্বাচনের জন্য প্রস্তুত একটি দল। আসলে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা বিগত সরকারের আমলে শুধু শুনেছি সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নাম জানি, বিভিন্ন ক্লাবের নাম জানি, কিন্তু সিন্ডিকেট জিনিসটা কি এটা আজ পর্যন্ত বাঙালি জানলো না। বিগত সরকারের সিন্ডিকেট ছিল, আপনারা এত কিছু করলেন, এই দেশটাকে অনেক পরিবর্তন এনে দিলেন, সিন্ডিকেট ভাঙতে পারলেন না। তাহলে সিন্ডিকেট কি বাংলাদেশ সরকারের চেয়ে বড় কেউ কিছু? এই সিন্ডিকেট আমি বিশ্বাস করি না। আমি মনে করি এদেশের সরকার, প্রত্যেকটা সরকার এক শ্রেণী ব্যবসায়ীর কাছে জিম্মি। ওই ব্যবসায়ীরা যখন যেভাবে সরকারকে পরিচালনা করে, আমাদেরকে যেভাবে রাখে, আমরা সেভাবেই থাকি। তো দ্রব্যমূল্য নিয়ে যে কথাটা বললেন, আসলে সাংঘাতিক অসহনীয় অবস্থা, মানুষের খুব কষ্ট, মানুষ খুব কষ্টে আছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের খুব একটা সফলতা আছে বলে আমি মনে করি না। তবে এই বিষয়ে সরকারের খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, যাতে মানুষ সুন্দর মতো সহনীয় পর্যায়ে এসে দ্রব্যমূল্য কেনাকাটা করে তাদের চলতে পারে। সামনে রমজান মাস, এই রমজান মাসে কিন্তু দ্রব্যমূল্য একটা নিয়ন্ত্রণ আনা উচিত। আমরা ইতিমধ্যে দেখছি যে সয়াবিন তেল নাই, চিনি নেই, এই সমস্ত কারণে এগুলোর দাম বেড়ে যাচ্ছে। তো আমি মনে করি সরকার এখানে অনেকটাই ব্যর্থ।
মিশন নাইনটিকে জন্য শুভেচ্ছা এবং আমি দিন দিন মিশন নাইনটির উন্নতি কামনা করছি। সৎ এবং নিষ্ঠা বা নিষ্ঠার সঙ্গে তারা সংবাদ প্রচার করবে এবং তৃণমূলের সংবাদ সারা বাংলাদেশে ছড়িয়ে দিবে, সততার সঙ্গে এগিয়ে যাবে, এ প্রত্যাশা করি এবং মিশন নাইনটিকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের যত নেতাকর্মী আছে সবাইকে শুভেচ্ছা জানাই এই মিশন নাইনটির মাধ্যমে এবং আগামীতে আমরা সুসংগঠিত হয়ে সকলেই সুন্দর একটি কালিহাতী গড়ব, সকল দলের সঙ্গে সুসম্পর্ক রাখবো, সকল মানুষের সাথে মতের সঙ্গে সুসম্পর্ক রাখবো, সবাইকে মূল্যায়ন করব, সম্মান করব, সবার সঙ্গে মিলেমিশে আগামী কালিহাতী তৈরি করব, এই আশা রাখি। আপনাকে অনেক ধন্যবাদ।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।